الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيب حبيبنا وطبيب وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে একটু কষ্ট করে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا آتيعوا الله آتيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا ولا تبطلوا أعمالكم. أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي صلى الله عليه وسلم. শায়ের ওরে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কুরআন খানি। ওরে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়াদারে বিপসানিতে, ঘোড়াদারে বিপদ সানিতে পথ চলিতে পারবা তুমি। ওরে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। আলহামদুলিল্লাহ। মুআসসাস মুকাররম সম্মানিত মুসল্লান কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অশেষ শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে তেনার পবিত্র ঘরে পবিত্র জায়গা আসা এবং বসার জন্য এবং পবিত্র জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যে রব্বে কারিম আমাদেরকে কবুল করলেন, সেই রব্বে কারিমের প্রতি একবার কালিমাত শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষটি দরুদ ও সালাম সেই মহামানব আকায়ে দো জাহান তাজদারি মদিনা সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন সেই বিশ্বনন্দিত নেতার প্রতি একবার দরুদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে আপনাদের সামনে আল কুরআনুল কারীমের একশত চোদ্দ খানার সূরার মধ্য থেকে সাতচল্লিশ নং সূরা আপনাদের খেদমতে আরজ করেছি, সূরাতুল মুহাম্মদ সালাম। তাকে সুন্দর করে দাফন কাফনের ব্যবস্থা কমপ্লিট করে সে এই আলোর কারণে এলাকার মানুষের ভিতরে একটু জানার জন্য গিয়েছে যে এই ব্যক্তিকে এত আলো সজ্জা করছে কারণ কি, এর ভিতরে কি না জানি আমল ছিল। যখন তাহার সামনে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে যায় একজনের সামনে, এটা উদ্ঘাটন করার জন্য, এটা জানার জন্য মানুষ কিন্তু ব্যাকুল হয়ে যায়, ঠিক না? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরূপ ভাবে এত রোশনি, আর এটাই কেমন ব্যক্তি যে স্বয়ং আল্লাহ তাআলা অর্ডার করলেন যে যাও অমুক ব্যক্তি একজন মানুষ মারা গেছে, ওটা আমার পীড়িত বান্দা, আমার প্রেমিক, তাকে দাফনের ব্যবস্থা করো। তাহলে আল্লাহর সাথে এই বান্দার কেমন মুলাকাত? তাহলে অবশ্যই আল্লাহ প্রিয় বান্দা, যে কি আমলের কারণে তার কবরটা এত রোশনি আলোর দ্বারা নূরের ঝলমল করতেছে, একটু জানি। জানার জন্য এলাকার ভিতর ঢুকলেন। যে এলাকার লাশ, ওই এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই অমুক ব্যক্তি যে মারা গেছে লোকটা কেমন ছিল?
এলাকার মানুষ মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে উত্তর দেয়, যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির মতো দুষ্ট আর বদমাইশ একটাও ছিল না। আমাদের এলাকা যেই ব্যক্তিকে আপনি জানাজার করলেন, যেই ব্যক্তিকে দাফন কাফনের ব্যবস্থা করলেন, ওর মতো বদমাইশ আর দুষ্ট একটাও ছিল না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এ কয় কি, আমি দেখলাম কি আর শুনতেছি কি। একাধিক মানুষ থেকে শুনলেন, একাধিক মানুষের একই কথা যে আসলে লোকটা খারাপ ছিল। আমরা বলি না লোকটা কেমন ছিল গো। অনুরূপ ভাবে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তল্লাশি করছে, দেখে যে আসলে সবারই একই বয়ান যে লোকটা খুব খারাপ ছিল, লোকটা খুব খারাপ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরাকাবায় বসে গেছেন। বলেন সুবহানাল্লাহ। দেখলাম একটা, শুনলাম আর একটা, এটা কেমন, এটা তো মানার মতো না। অতএব আল্লাহর সাথে একটু মুলাকাত করে নেই। আল্লাহর সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যোগাযোগ লাগায় দিয়েছে, ফোন করেছে। মুরাকাবার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানাইয়া দিচ্ছেন, ও পয়গম্বর মুসা, সমস্ত ব্যক্তির কাছে এই ব্যক্তি ঘৃণিত ছিল, কিন্তু এই ব্যক্তি প্রতিনিয়তে আল্লাহ পাকের দরবারে এমন করে দোয়া করত, আমার দরবারে এমন করে দোয়া করত, আল্লাহ আমি যত গুনাহ করি না কেন, আমি যত পাপ কাজই করি না কেন, কিন্তু তোমার আরশে মহল্লা থাকার পরে, তোমার নাজ নিয়ামত ভোগ করার পরে তোমাকে ভুলি নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, ও মাওলা, আমার জিন্দেগি যতদিন হায়াত দিয়েছো, আমি আলেম ওলামাকে এবং কোরআনের খাদেমদেরকে এবং রসুলের আদর্শ বাস্তবায়িত লোকদেরকে এবং রসুলের সুন্নতগুলোকে আমি আটকে ধরার জন্য চিন্তা চিন্তা চেতনা আমার দিলের ভিতর লালন করেছি। আমি সমস্ত এই সকল ব্যক্তিবর্গ, এই সকল কোরআনের হাফেজদেরকে, এই সকল আলেমদেরকে, এই সকল ব্যক্তিবর্গদেরকে, মুরব্বীদেরকে তাজিম করে চলি। আমি প্রত্যেক মাখলুকাত মাখলুকাতকে সম্মানের সাথে দেখি, কারণ এটা কাররামনা বনি আদম, আল্লাহ তাআলা তুমি সৃষ্টি করেছো বনি আদমদেরকে, আর এই সৃষ্টির কুল হিসাবে তোমার মাখলুকাত হিসাবে আমি এই সকল বান্দা বান্দিদেরকে যথার্থ সম্মান করি। আর এই সম্মানের কারণে আল্লাহ আমি তোমার মাখলুককে সম্মান করেছি। মাওলা, দুনিয়াতে যত অপরাধী করি না কেন, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম। এই সকল মাখলুককে ইজ্জত করার কারণে, তাদেরকে অনুসরণ করার কারণে, অনুকরণ করার কারণে ও মাওলা, আমার মরণের পরে আমার কবরটা জান্নাতি বাগান বানাইও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা মৃত্যু ব্যক্তির কথাটা এতটা গ্রহণ করেছেন, এতটা গ্রহণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন, ওই ফেরেশতারা যাও যাও যাও, অমুক এলাকা মৃত্যুবরণ করেছে, ও যত গুনাই করুক না কেন কিন্তু মানুষকে সম্মান করেছে, ইজ্জত করেছে, কোরআনকে মহব্বত করেছে, হাদিসকে মহব্বত করেছে, তৎ অনুযায়ী এটা দিলের ভিতরে লালন করেছে। এই মহব্বতের টানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিলাম। এই জন্য বান্দা যদি বান্দার প্রতি মহব্বতশীল হয়ে যায়, কোরআনের মহব্বত করনেওয়ালা হয়ে যায়, হাদিসের মহব্বত করনেওয়ালা হয়ে যায়, হাদিস পড়নেওয়ালাদের মহব্বত করনেওয়ালা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ব্যাপারে ঘোষণা করেন, ও কোরআনকে মহব্বত করে নাই, ও হাদিসকে মহব্বত করে নাই, ও রসুলকে মহব্বত করে নাই, ও রসুলের নায়েবদেরকে মহব্বত করছে, মখলুকাতদেরকে মহব্বত করছে। এই মহব্বতের টানে আমি আল্লাহ পাক এত রাজি এবং খুশি হয়ে গেছি, বান্দা তোর টেনশন নাই, লা খাউফুন, তোর কোনো ভয় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের নায়েবদেরকে ইজ্জত করার কারণে, হাদিসকে ইজ্জত করার কারণে, এই ইজ্জতের সম্মানের খাতিরে আমি তার পিছনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিই। এই জন্য আজকে তো আমাদের ভিতরে মহাব্বত নাই, ভালোবাসা নাই, হিংসা বিদ্বেষ গীবত শেখায়ত দিয়ে ভরপুর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনার থেকে আপনাদের শিক্ষণীয়, আপনার আমার শিক্ষণীয় যে প্রত্যেকটা নর এবং নারীর জন্য মহাব্বত ভালোবাসা থাকা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের ভিতরে বলেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, ওই সকল ব্যক্তিরা যারা ঈমান এনেছে এবং আমার আমি মাওলা পাককে অনুসরণ করে এবং আমি রসুলকে অনুসরণ করে, এই দুইটা কাজ করার পরে ওই ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তুবতিলু আমালুকুম, এই দুইটা জিনিস অনুসরণ এবং অনুকরণ করার পরে তাদের